তো বন্ধুগণ, যেমনটি দেখতে পাচ্ছ, আজকে আমি এখন ছাদের উপরে আছি।
লজ্জা লাগে।
ছাদের উপরে কী কারণ আছি সেটা ভিডিওর মাধ্যমে জানতে পারবে, যেমনটি দেখতে পাচ্ছ। আর এখানে দেখো কি চলছে, এটা ওইটা দেখো, এটা কাটাকাটি চলছে, কিসের কাটাকাটি চলছে সব কিছু জানতে পারবে। তোমরা ভিডিওটা খালি ফলো করতে থাকো, ঠিক আছে?
এটা কোনটা চলবো নাকি?
যদি বড় হয় তাহলে যদি এরকম গায়ে দেয়।
এটা গরম হয়েছে, চিটে বসে গেছে, মনে হচ্ছে গরম হয়েছে।
মনে
এই যে দেখতে পাচ্ছ আলুর দম হচ্ছে, এখানে আলুর দম করতে বসে গেছে ম্যাডাম তোমাদের। ওইটা দেখো না, এখন কি করছে, এখন কি করছে, ভেন্ডি ভাজছে, তারপর আলুর দম হবে। ওই দেখো সব ভাজা। এই যে দেখতে পাচ্ছ কি রাঁধনটা লাগিয়ে গেছে, একবারে আলুর দম।
এই প্রথমবার আমি এত বড় কড়াই আর এত জনকার জন্য রান্না করছি, এই সবাই বলে জানাবি।
বলো এই কিসের রান্না হচ্ছে সেটা বলো।
এইটা আর একটুখানি পরে জানতে পারবে কিসের জন্য এত কিছু রান্নার এত কিছু আয়োজন, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর এই রান্নাটা কেমন হচ্ছে এরা সবাই খাই করে জানাবে।
তোমরা তো আসতে পারছো না।
তোমরা কিন্তু গন্ধ পাচ্ছ কি?
ইয়ার পরে রাঁধুনি বসবে আমি নাকি?
আর রাঁধুনি টাইম নেই, তাও হচ্ছি বহুত কষ্টে।
এটা এখন রাঁধুনি দেখতে পাচ্ছ।
এইটা যাও করে করে দিই।
ওইটা দেখো আলুর দম অলরেডি পায়েস আর কি বলে মালপোয়া হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে এই যে হলুদ লঙ্কা জিরা আর ধনিয়া দিয়ে, আবার জিরাটা নাই, এই জিরাটা কই দাও। তো এই যে দেখতে পাচ্ছ হলুদ লঙ্কা জিরা ধনিয়া সবাই মিলে। আর এখানে দেখতে পাচ্ছ একেবারে দেখতে পাচ্ছ, অন্য কিছু ভাবো না, এটা আলুর দম বটে, ঠিক আছে? এটা নিরামিষ বটে, বুঝতে পারছো? আর দেখো চলো
এই যে বড় রাঁধুনি এখন এইদিকে তাকা, একটু টাইম আছে তো।
না দা না দা,
তুমি কি রান্না করছো?
এই যে খিচুড়ি।
এ পৌঁছে বার করে পৌঁছে দিবা।
খিচুড়ি।
হুম,
বাহ,
এই ইয়ার দাও তো সবজিগুলো দাও, সবজিগুলো।
হ্যাঁ
এই দেখো বাদাম খাচ্ছে আর খিচুড়ি বানাচ্ছে, খিচুড়ি লাড়িছে। এই দেখো খিচুড়ি হচ্ছে। আর এখানে কি হচ্ছে, বাতাসা হচ্ছে খাবার।
সিন্ধু করুণা সিন্ধু লোকনাথ লোকনাথ করুণা সিন্ধু
পূজা বলছি।
সর্বসিদ্ধি প্রদং দেব লোকনাথৈ নমো নমঃ।
এই বাঁদর, নিচে নাম।
You need to cry
নমঃ শিবায়। ওম জয় বাবা লোকনাথ।
এবার এবার তুলসী পাতাগুলো এখানে দে, এইখানে দে, এই প্রসাদে দে।
হ্যাঁ, এখানে দাঁড়া ভাই, লড়িস না। জয় বাবা লোকনাথ। পূর্ণ ব্রহ্ম শক্তির যথা লোকনাথে সংস্থিতা সর্বরূপং সর্বরূপং তাং দেবং প্রমং প্রণময়ং। ওম লোকনাথে নমো নমঃ।
ফুল দিয়ে দিয়েছিল, পূজা সম্পূর্ণ হলো। হ্যাঁ, ফুল দিয়ে মানে পূজা সম্পূর্ণ।
এটা কই?
সবাইকে দিয়ে দে।
এদিকে দেখাও দাদা,
বাস ছেড়ে দে।
আমি বাজাতে পারবো?
আস্তে আস্তে ওদেরকে
আহ, ফুচকা বসেছে, ফুচকা বসেছে,
এ বাহ দিদি বাগলে নি
পায়াচ এইটা দেখ। লা খাওয়ার প্রমাণ কে কতটা করে খাচ্ছে।
আমি একটু কিন্তু
মেন বলো খিচুড়ি কেমন?
আমার তো আমার খেয়েছি, অত ভালো লাগে না, তাও যদি খাচ্ছি তাও অনেকটাই ভালো হয়েছে, সত্যি বলছি।
অনেকটা
অনেকটা কি অনেকটাই পুরো।
করো না।